সেনাবাহিনীর বক্তব্য প্রধান, উনি বলেছে 1.5 বছরের মধ্যে নির্বাচন হতে পারে এবং সেনাবাহিনী তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে, সহযোগিতা করবে এবং সেনাবাহিনী বাংলাদেশের জনগণের বিরোধিতা করবে না এবং তারা বাংলাদেশের জনগণের বাইরে কাজ করবে না। অতএব সেনাবাহিনীকে ধন্যবাদ দিতেই পারি। অতএব আমরা রেমিটেন্স ফাইটাররা স্বপ্ন দেখি আগামী নির্বাচন ব্যবস্থায় যেন ভূমিকা রাখতে পারি। তার কারণ আমরা অনলাইনের মাধ্যমে আমরা প্রবাসীরা যেন ভোট দিতে পারি, সে বিষয়ে প্রত্যেকটা প্রবাসীকে কথা বলতে হবে। আমরা জানি বাংলাদেশের প্রবাসীরা কখনো এই অপসংস্কৃতির সাথে জড়িত হয় না এবং এই দুর্নীতি এবং ঘুষের সাথে জড়িত হয় না। প্রবাসীরা স্বপ্ন দেখে আগামীর বাংলাদেশ হবে একটি সুন্দর বাংলাদেশ, বাংলাদেশের পুলিশ হবে জনগণের বন্ধু, বাংলাদেশের সকল প্রতিষ্ঠানগুলো হবে জনগণের জন্য। তাই আমরা এখন থেকেই সোচ্চার থাকতে হবে যে আগামীর নির্বাচন ব্যবস্থায় প্রবাসীরা যেন সরাসরি অনলাইনে মাধ্যমে ভোট দিতে পারে তাদের প্রিয় দলকে। অতএব প্রবাসীরা যে আকাঙ্ক্ষা নিয়ে বাংলাদেশকে স্বপ্ন দেখে, সেটা বাস্তবায়ন করতে হলে অবশ্যই আমরা যেন এই ইলেকট্রনিক এবং অনলাইনের মাধ্যমে আমরা আমাদের ভোট দিতে পারি আমাদের প্রিয় দলকে। আর সেনাবাহিনীর যে বক্তব্য যে আগামী 1.5 বছরের মধ্যে নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে এবং আমরা কিন্তু এই খুনি হাসিনা নির্বাচন ব্যবস্থা চাই না। খুনি হাসিনা যেভাবে দিনের ভোট রাতে করেছে, সেই সংস্কৃতি কিন্তু কবর রচনা হয়ে যাবে। এবং আমরা এই ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে এবং বাংলাদেশের সকল মানুষের যে আকাঙ্ক্ষা, আমরা একটি সুন্দর এই নির্বাচন ব্যবস্থা প্রতিষ্ঠিত করব এবং আগামীর বাংলাদেশের সকল ষড়যন্ত্রকারীদেরকে বিচারের সম্মুখীন।